মানুষকে বিশ্বাস করার থেকে অবলা প্রাণী বিশ্বাস করাটাই অনেক বেটার।
বন্ধুরা, আমি এখন আছি রাজশাহীর পুঠিয়া উপজেলার উজালপুর গ্রামে। এই গ্রামের এক ব্যক্তির নাম আশরাফুল ইসলাম। তিনি বিশ্বাস করেন যে মানুষ বেঈমান, মানুষের চেয়ে সাপ পালন করাই তার কাছে উপযুক্ত মনে হয়। তো তিনি একটি সাপ ধরে এনেছেন এবং সেই সাপ বাড়িতে রেখেছেন। সাপটিকে তিনি লালন পালন করেন। আমি চলে এসেছি উজালপুর গ্রামে, আশরাফুল ইসলামের সঙ্গে দেখা করব, তার বাড়িতে সাপ কিভাবে আছে সেটিও দেখব। আমার সঙ্গে থাকুন।
এই গ্রাম রাজশাহীর পুঠিয়ার উজালপুর, শান্ত, নিরিবিলি, কিন্তু এই নীরবতার ভেতর লুকিয়ে আছে এক মানুষের ভাঙা বিশ্বাসের গল্প। যে মানুষটি জীবনের বেশিরভাগ সময় অন্যের পাশে দাঁড়িয়েছেন, আজ তার পাশে পরিবার ছাড়া কেউ নেই। তাই মানুষ নয়, তিনি ভালোবাসছেন এক বিষাক্ত গোখরা সাপকে।
এই বাড়িতেই সাপ আছে, আমরা এখন দেখবো। হ্যাঁ, কোথায় সাপ আছে?
ঘরের মধ্যে রাখা আছে।
এদিকে বের হয়ে যাবে না তো?
না, এখানে রাখা আছে, ঘরের ভিতরে থোয়া আছে,
আচ্ছা, এই হাঁড়ির মধ্যেই থাকে, আর বের করে করে তখন খাওয়ান।
এই হাড়ের মধ্যে থাকে, খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, একটাই সাপ না?
একটাই আছে।
ভয় লাগে না আপনার?
না, আপনার এটা তার মনের ভয়, আপনার অন্য কিছুই না।
আমার তো ভয় লাগছে।
মন সাহসটাই বড় সাহস।
আচ্ছা তাই?
হ্যাঁ,
আচ্ছা, বের করো দেখি।
এই বাড়িতেই থাকেন আশরাফুল ইসলাম, বয়স পঁয়তাল্লিশ। পেশায় তিনি অটো মেকানিক। স্ত্রী পারভিন বেগম, ছেলে শাওন ইসলাম আর ছোট মেয়ে সুমায়া খাতুন। এই নিয়েই তার সংসার। তাদের সঙ্গে বাড়ির আরেক বাসিন্দা হয়েছে ভয়ঙ্কর গোখরা সাপ। দুই মাস ধরে সাপটিকে লালন পালন করছেন আশরাফুল। বিষ দাঁত ভাঙা হয়নি, আশরাফুলের কোনো প্রশিক্ষণও নেই।
সাপের সঙ্গে বসবাস করেন আহ আশরাফুল ইসলাম। আমি ওনার বাড়িতেই আছি। দেখছেন যে সাপটাকে তিনি হাঁড়ি থেকে বের করে রেখেছেন, সাপের সঙ্গে তিনি খেলাধুলা করছেন এখন। এই আমার পেছনে এসছে রকি, রকি ভিডিও করছে। আহ, একটা সময় রকির দিকেই সাপটা তাকাচ্ছে, রকি যেদিকে ঘোরে সাপও সেদিকে যায়, তাই দেখে রকি দূরে পালিয়ে যায়। যে দেখেন ভয়ে ভয়ে ভিডিও করছে রকি।
মাস দুয়েক আগে গ্রামের মোড়ে কাটা হয়েছিল একটি পুরনো বটগাছ। সেখানেই গুড়ির ভেতর করাতের আঘাতে জখম হয়ে আটকে ছিল গোখরা সাপটি। সবাই মেরে ফেলতে চাইছিল, আর তাকে রক্ষায় এগিয়ে গিয়েছিলেন আশরাফুল।
একটা গাছ কাটতেছিল, বট গাছ, তো ওই গাছের ভিতরে ছিল, অনেকে মারার জন্য ইয়ে করছে। তখন আমি ওটাকে মারতে দিইনি, না মারতে দিয়ে আমি অনেকের হচ্ছে ওইখানে থেকে ধরে নিয়ে এসেছি। আমি নিয়ে এসে ধরেন বাসাতে রাখছি, অনেক মানুষই দেখছে। যখন ধরি মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ জন লোক ছিল, তার মধ্যে সকলে মারার জন্য লাঠি ঠেঙা নিয়ে গেছে, কিন্তু আমি মারতে দিইনি।
উদ্ধারের পর বাড়ি এনে সাপের ক্ষত স্থানে ওষুধ লাগান। ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে সাপটি। তখন থেকেই এ বাড়ির অংশ সে।
মানুষকে বিশ্বাস করার থেকে অবলা প্রাণী বিশ্বাস করাটাই অনেক বেটার।
মানুষের যে জায়গাতে ইয়ে করবেন সে জায়গাতে মানুষ আঘাত করবে। আমার এই দুই মাসে মোটামুটি দুই লাখ আশি হাজার টাকা ধরেন আমার মায়ের, এটা বিদেশ যাওয়ার জন্য একটা ইয়ে করছিলাম আমি, করার পরে এটা এখন সম্পূর্ণ মায়ের গেছে।
কিভাবে? আচ্ছা।
তার আগেও ধরেন আমি অনেকে কি আমি মেলা ধরনের সুযোগ সুবিধা সহযোগিতাও করেছি, কিন্তু আমার পাশে কেউ এসে দাঁড়ায়নি। অনেকেই আশা দেয় এই দিব সে দিব, অথচ কিছুই না। এটা মানুষের একটা অনুতপ্ত মানে আশা দেওয়া, কিন্তু আশার কোনো মূল্যায়ন নেই এগুলেন। এই হচ্ছে সিস্টেম, অন্য কিছুই না। তো মানুষকে বিশ্বাস করবেন কি করে? মানুষকে বিশ্বাস করার কোনো ইয়েই নাই, তো অপশনই নেই। কারণ ছোটো থেকে যা জীবনে দেখে আসতেছি সকল ধরেন খাওয়ানোর উপরই আছি। এ পর্যন্ত দেখলাম না যে একটা লোক এসে বললো কি ভালো কি মন্দ, যে ভাই এই কাজটা করো ভালো হবে কি ওই কাজটা করো ভালো হবে, এরকম একটা ভালো পরামর্শ তাও দিবি না। কিন্তু খালি ওরা একটাই জিনিস বোঝে, খালি দেও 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 ছাড়া আর কিছু বোঝে না। মানুষ হচ্ছে এরকম। তো এই জন্য মানুষের থেকে অবলা প্রাণী ভালোবাসা অনেক বেটার মনে করি বর্তমানে আমি। এখন অন্য অন্য মানুষের ভেতরে কি অনুভব হয় তা আমি বলতে পারবো না।
আপনার আপনার এই অনুভূতি কতদিন ধরে?
এই অনুভূতিটা অনেক দিন থেকে আমার, যতদিন থেকে আমার এই টাকা যখন মার গেছে, এর আগেও ধরেন অনেকে কি দিছি, তারাও ধরেন এইভাবে মেরে দিছে। আমি দিন আনি দিন খাই, তারপরে যেটুকু গোছাই, এই খাটাখাটি করে যেটুকু গোছাই এটুকুই ধরেন। তারপরে মানুষ যদি ইয়ে করে তারপরে তার কিছু করার নাই। কিন্তু মানুষ এইভাবেই ধরেন অনেক ইয়ে করছে। কিন্তু আসলেই একটা জিনিস দুর্ভাগ্য, যাকে ভালোবাসা যায় সেই ধরেন আঘাত করার চেষ্টা করে এবং আঘাত করে। আমি কোনোদিন কারো সুস্থ মতবে আমি কোনো জিনিস দেখতে পাইনি এ পর্যন্ত, মানে একমাত্র আঘাতের উপরই আঘাত, এছাড়া কিছু না।
কতবার আঘাত পেয়েছেন?
আমার জীবনে আমি বহু,
আশরাফুলের এমন সিদ্ধান্তে অস্বস্তিতে পরিবার। ভয়, আতঙ্ক আর অনিশ্চয়তা ঘিরে থাকে তাদের। উদ্বিগ্ন প্রতিবেশীরাও। কেউ কেউ খাস জমিতে থাকা আশরাফুলের ঘর তুলে দিতে চায়, কেউ আবার তাকে পাগল বলে। এসবে কিছু আসে যায় না আশরাফুলের। তার মতে, যাকে ভালোবাসা যায় সেই আঘাত করে। তাই শেষবার হলেও সাপটিকে ভালোবাসছেন তিনি।
আমি নিজে না খাওয়া আর একজনের খাওয়ানোর লোক আমি। কিন্তু মানুষ তো এরকম না, মানুষ খালি লেওয়ার ধান্দা, অন্য তাছাড়া অন্য কিছুই না। আর অনেক মানুষ অনেক রকম ভাবে।
তো সাপ পাললে কি উপকার হবে?
সাপ পাইলে কোনো উপকার নেই, আবার ক্ষতিও নেই যদি মনে না করা যায়।
সাপের কি দাঁত আছে?
আমার দেখানো তো দাঁত তো অবশ্যই আছে, দাঁত না থাকলে বিশ্বাস করতে হবে।
দাঁত আছে,
হ্যাঁ, দাঁত তো আছেই।
তাহলে এটা ঝুঁকিপূর্ণ না?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণই তো। এই সাপে এখন যদি কামড় দেয় সঙ্গে সঙ্গে মানুষ মারা যাবে, কিন্তু দাঁত ভেঙে দিলে আর ওই ভয়টা থাকে না। সাপুড়ে যারা সাপ ধরে তারা সঙ্গে সঙ্গে দাঁত ভেঙে দেয়, এ তো ভাঙেনি।
কিন্তু এটার দাঁত আছে।
ভয় তো সাপ দেখে তো ভয় সবারই লাগে, আমাকে সবারই লাগে।
আচ্ছা, তো সাপ ইনি ধরছেন কিভাবে?
এ সাহস বেশি, সাহস করে ধরেছে।
আপনি পারবেন?
না,
কেন?
অত সাহস নাই সাপ ধরার।
বিশ্বাস উঠে গেলে মানুষ আশ্রয় খোঁজে অন্য কোথাও।
আপনি দেখতে আসছেন, খাবার নিয়ে আসেননি ওই জন্য মনে হয়।
তাই এটি শুধু আশরাফুল কিংবা একটি সাপের গল্প নয়, এটি বিশ্বাস ভাঙার গল্প। তবু প্রশ্ন থেকে যায়, ভুল পথে হাঁটছেন না তো আশরাফুল?
একজন খারাপ মনেই করতে পারে, কতজনে কত রকমের কথা কয়, হাগল পাগল, তার এই জিনিস রাখে, তার হাতে মৃত্যু, এরকম ধরনের কথা কয়।
আপনার কি মনে হয়?
আমার যদি মনে হয় আমি যদি মারা যায় তাহলে আমি মনে করবো যে এটা আমার ভাগ্যে ছিল। কারণ একটা লোক হাঁটে যেতে লাগে ঘাসের সাথে উল্টে বেঁধে পরি মরে যায়, তাই বলে কি এটা কি সাপেরই দোষ? সেটা তো তার ভাগ্যের দোষ। যতদিন মানুষকে আপনি খাওয়াবেন ততদিন আপনাকে ভালোবাসবি। মানুষের খাওয়ানো শেষ, ওই ভালোবাসাও শেষ। যতক্ষণ পকেটে মাল আছে ততক্ষণ আপনার মূল্য আছে, যতক্ষণ টাকা নেই ততক্ষণ আপনার মূল্য নেই, সব শেষ।
আচ্ছা।
জীবনে ধরেন আমি প্রচুর বন্ধু বান্ধব, বহু দূর দূরান্ত লোক ছিল আমার সাথে। এখন ধরেন আমি যখন টাকা থাকে তখন আমি নিজে প্র্যাকটিক্যাল পরিমাণ, যখন টাকা থাকে তখন সকালে গায়ে চা খাই গিয়ে, কে একটা সিগারেট খাই গিয়ে, এরকম ধরনের অনেকজনই বলে। আর যখন টাকা থাকে না, ও ডাকা তো দূরে থাক, দেখলে পারো ভয় করে যে না ওর কাছে গেলে পারে মনে হয় আমার টাকা চাবি, এরকম মনে করে অনেকেই পোলা চলে যায়, সাইড কেটে চলে যায়, খালি এইসব অনুভবের জন্যে। যার কারণে আমি মানুষের থেকে অবলা প্রাণিক বিশ্বাস করি, বেশি ভালোবাসি।
মানুষকে বিশ্বাস করে কয়বার ঠকেছেন?
আমার জীবনে বহুবার সাপলে পরিকল্পনা রাখছি, নিজেকে ভালো লাগে থাকবে, কাছে রাখার জন্য ইয়ে আছে, বরঞ্চ দু একটা বাড়ানো ছাড়া কমাবো না। এবং মানুষ অনেকে মারার জন্য ইয়ে করে, কিন্তু আমি মারার কোনো প্রোগ্রাম নাই আমার। যে অনেকে বলে যে মারি ফেলা যাবে, মারি ফেলা যাবে না, আনন্দ মারি ফেলা দেওয়া যাবে না, এভাবে রাখা রাখতে হবে। এই জন্য আমি নিজে রাখি। এবং অনেকে মারার চেষ্টা করে এবং রাখতে দিই না। মানুষের বিভিন্ন ধরনের কথা বলে যে বাড়িঘর তুলে দেবো, এই করবো সেই করবো, কিন্তু তা তো আমি ভয় করিনি। কারণ আমি যদি ভালোই যদি আশা যদি না দিতে পারি তাহলে ওই আমার কথা শুনবি? জীবনে শুনবি না। এইটা তার মানুষ না যে টাকার বিনিময়ে সব করবি, ওরা ভালোবাসার বিনিময়ে সব কিছু করতে পারে। এইটুকুই।
যদি সাপ আপনাকে ছোবল দেয়?
জীবনও দিবি না,
হুম, কেন দিবে?
জীবনও দিবি না। ওর উপর একটা দীর্ঘ বিশ্বাস আছে।